জননিরাপত্তা রক্ষা ও আর্থ-সামাজিক উন্নয়নের পাশাপাশি তৃণমূল পর্যায়ে সামাজিক সচেতনতা তৈরির মাধ্যমে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ, চোরাচালান ও অবৈধ কার্যক্রম রোধ, সামাজিক সম্প্রীতি বজায় রাখা, বাল্যবিবাহ প্রতিরোধ, মাদক নির্মূলসহ নানাবিধ পারিবারিক ও সামাজিক অবক্ষয়জনিত অপরাধ দমনে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় খুলনার পাইকগাছায় সংশ্লিষ্ট উপজেলা প্রশিক্ষক ও প্রশিক্ষিকাসহ স্থানীয় আনসার ভিডিপি সদস্যদের প্রচেষ্টায় অষ্টম শ্রেণী পড়ুয়া এক মেয়ের বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব হয়েছে। স্থানীয় সচেতন মহল আনসার ভিডিপি সদস্যদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি সামাজিক অপরাধ দমনে বাহিনীর এই উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে।